ফোর ঠিক করে লেখো, এই ফোর ফোর ঠিক করে হয়নি, এটা ঠিক করে লেখো। মোচো, এটা কি ফোর ফোর হয়েছে? মাঠে খেলে খেলে কালো ভূত হয়ে গেছে। আর চুল কেটেছিস একবার দেখি দে, চুল কেটেছিস একবার দেখি দে, বেটা ছেলে না মেয়ে ছেলে?
ভালো লাগছে না, না না হলে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমরাই কমেন্ট করো ছেলেদের মতো লাগছে না মেয়েদের মতো লাগছে, ওকে কমেন্ট করো কেমন লাগছে, ছেলেদের মতো দেখতে লাগছে না মেয়েদের মতো লাগছে।
না হলে আমি গান গান করবো ভিডিও।
ভিডিওতে জ্ঞান জ্ঞান করবি,
না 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 হলে আমি গান গান করবো কিন্তু।
জ্ঞান জ্ঞান করবি তো
ভালো লাগে না হলে না হলে গান গান করে দেবো কিন্তু। মা
কি জ্ঞান জ্ঞান করবি কর, জ্ঞান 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 জ্ঞান।
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছ?
ছেলে ছেলে ছেলে,
লাগছে না, দেখতে পাচ্ছ তো?
কি দেখতে পাচ্ছ?
মায়ের মতন দুষ্টু।
আর তোমরাই কমেন্ট করো এটা ছেলে লাগছে না মেয়ে লাগছে।
ভালো লাগে না আমার।
ছেলে, ওই দেখ ছেলে, দেখ ছেলে।
না না, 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 না।